কালি পেঁপে না জালি পেঁপে? মিষ্টি হবে? কত? কোথাকার? এই আপনার কত হইছে?
180 টাকা। এই তো দাদা, thank you আমরা
জালি 60 টাকা, জালি 50 টাকা রাখবা, তাহলে তো বিক্রি হয়ে যেত সব। হ্যাঁ,
যেটা এখন খাইতে ইচ্ছা করে ওটা।
সুস্বাদু তাজা জিনিসগুলো পাওয়া যায়।
26 নম্বর সেক্টর নদীর পাড়ে কি সুন্দর ছোট্ট একটা বাজার। এই বাজারে সব টাটকা শাক সবজি পাওয়া যায় দেশি। এই যে নদীর পাড়ে মানুষ হাওয়া খেতে আসে আর এই ছোট বাজার থেকে কেনাকাটা করে। সব টাটকা শাক সবজি সবই পাওয়া যায়।
লতি কত করে?
100 টাকা।
লতি 100। আর এই কচু ফুল ফুল 20 টাকা। মরিচ টাকার আপনার কত? ওরে, সব 100 টাকার নিচে কথা নাই। গ্রামের টাটকা জিনিস।